যারা অফরোড করতে ভালোবাসো তাদের জন্য মজাই মজা। সবুজ চা বাগানগুলো অত্যন্ত আপন, অত্যন্ত কাছের বলে মনে হয়। I don't know বোল্ডারে কী করে চাপাবো, it's very crazy, I know. আমি পারবো আশা করছি।
আমরা এখন রয়েছি mangpoo রবীন্দ্র ভবনে।
এই যে মাঝখানে যে চূড়াটা, তার পেছনে যে চূড়াটা, ওই চূড়াটা হলো রাবাংলা।
শেষ লগ্নে একবার দেখা দিয়েই দিল almighty Kanchenjunga. Good morning friends, আজকে ডে ফোর সিটংয়ে, অ্যান্ড আমরা আজকে এখান থেকে বেরিয়ে যাবো। যে হোমসটা এতদিন আমাদের ঘর ছিল, ওই ঘরটাকে ছেড়ে যেতে তো ইচ্ছা করছে না, বাট বেরিয়ে যাব। That is the Walk In Cloud homestay, top of the Sittong, top of the mountain, top of the cloud. এর উপরে আর কোনো প্রপার্টিস নেই। প্রপার্টি ওনার যিনি mister Kiran Gurung, that's man is awesome awesome. Owner family সবাই এখানে থাকে। আর রুমটা দেখাই, যেই রুমটা দুদিন ধরে আমরা ইউজ করলাম। ওয়াইফাই অ্যাভেলেবেল এখানে। এই হলো রুম। প্রতি কটা রুমে দুটো দুটো করে ডাবল বেড রয়েছে, ব্ল্যাঙ্কেটস, টাওয়াল, এভরিথিং যা যা দরকার লাগে। অসম্ভব সুন্দর রুমের ইন্টেরিয়ার, মানে তোমার ঢুকেই যে অ্যাম্বিয়েন্স একটা হয় না, রুম অ্যাম্বিয়েন্স, ওটা দেখলে পরেই তোমার ভালো লেগে যাবে। এখানে দু দুটো বসার জায়গা রয়েছে, একটা বড় টেবিল রয়েছে, এখানেও রয়েছে, আর এখানে একটা ড্রেসিং আয়না রয়েছে। অ্যান্ড বাথরুমটা দেখাই, গিজার ফুললি ওয়ার্কিং। মাত্র দু হাজার বাইশ সালে এই প্রপার্টিটা ইনি শখ করে তৈরি করেন, অত্যন্ত শখের প্রপার্টি। ওই জন্য প্রতি কটা জিনিস দেখো মনের মতো করে উনি সাজিয়েছেন। এই নয় যে টুরিস্টরা আসবে, মানে মনের মতো করে, নিজের মতো করে সাজিয়েছেন উনি। খুবই সুন্দর প্রপার্টিটা। প্রচুর প্লাগ পয়েন্টস রয়েছে রুমে, যেটা আমাদের দরকার লাগে। একটা, দুটো, তিনটে, তিনটে প্লাগ পয়েন্টস রয়েছে প্রতি কটা। এটা হলো room number one, room number two, room number three and room number four. চারটে রুম রয়েছে আপাতত। আর রাত্রিবেলাটা এইখানটাতে তোমরা দেখেছো, এখানে খাওয়া দাওয়া হয়, বারবিকিউজ হয় ওইখানটাতে। একটা জিনিস তোমাদের বলি, এখানে খাওয়ার জল তুমি না বাথরুমের কল খুলে খাওয়ার জল পাবে। আমরা তিন দিন ধরে ওই জলটাই খেয়েছি, জাস্ট বাথরুমের জল খুল কল খুলছি আর জল খাচ্ছি, পুরোটাই ঝর্ণার জল, ঠিক আছে? ওদের ঘরেও যেটা রান্না হচ্ছে ওই জলেই রান্না হচ্ছে, আর সেই জলটাই তোমার বাথরুমে রয়েছে। সো ওই বারে বারে ফোন করে জলের বোতল দিয়ে যাও বা জল দিয়ে যাও, এই জিনিসটা করতে হবে না, জল তোমার বাথরুমেই অ্যাভেলেবেল রয়েছে খাওয়ার জল। এখানে পার্কিং এর বন্দোবস্তও রয়েছে, যদি তোমরা গাড়ি নিয়ে আসো তাহলে পরে এখানে পার্কিংও করতে পারবে গাড়ি। এইখান থেকে রাস্তাটা উঠে আসছে এরম ভাবে, জাস্ট উঠে এসে এই শেষ হয়ে গেল। কিরণজির সাথে দেখা করে দিই। That's man just awesome.
मैं sittong थ्री थाम थामडाड़ा बोलता है, ये सबसे ऊपर जगह है। आप लोग सब यहाँ कोलकाता से जितना भी मेरा टूरिस्ट आता है सब सबको लिए मैं प्रणाम करता हूँ। आप लोग एक बार आइए, यहाँ से यहाँ का व्यू है थ्री सिक्सटी डिग्री कंचनजंगा मिलता है और सनसेट मिलता है। थोड़ा सा आगे जाएगा सनराइज भी आपको मिलता है, दस मिनट लगेगा। तो यहाँ का जितना भी मेरा टूरिस्ट आता है सबके welcome. आप लोग एक बार आइए, यहाँ का जितना भी व्यू है हम लोग सर देख लिया कि भगवान जाने कभी कभी वेदर अच्छा नहीं होता है तो हम लोग क्या जान, भगवान का आशीर्वाद है। तो आप लोग आए, कंचनजंगा जितना भी व्यू मिलेगा आप लोग देख लीजिए कि कंचनजंगा कितना लंबा मिलता है। तो यहाँ का जो आप लोग गाड़ी वाड़ी सब मेरा हम लोग पास है। आप लोग एन जे पी चाहे बागडोगरा कहीं भी हो, आप लोग मेरे एक बार फोन कीजिए, आपको साथ हम लोग गाड़ी भेज सकता हूँ। मेरा नंबर है eight three eight double nine one double three nine four. तो यहाँ एक एक जन के लिए जैसे एक रूम में हम लोग चार जन रह सकता है, तो चार जन के लिए थोड़ा कंसीडर होता है। एक ही रूम में चार जन रहेगा तो तो दो जन रहेगा तो हम लोग fifty hundred fifteen hundred per head कर, करता हूँ। तो इसमें हम लोग चार बार जो लंच है, डिनर है, स्नैक है और चाय भी इसमें मिलता है। कोई बात नहीं, आपको कोई भी असुविधा होगा तो हम लोग है, हम लोग का फैमिली है, आप लोग फोन कीजिए। यहाँ से थोड़ा सा ऊपर मैं ही रहता हूँ, तो सबका मैं शुक्रिया अदा करता हूँ, प्रणाम करता हूँ। एक बार आइए कोलकाता से या कहीं भी जगह से, सर का भी बहुत बहुत धन्यवाद। मेरा फोन मतलब फोन में डाल दिया इस जगह का, तो सर का मैं प्रणाम करता हूँ। सर एकदम thank you sir आपके लिए।
और ये टी गार्डन जो भी है आप ही का है ना ये?
हाँ जी एकदम।
তো এই টি গার্ডেন যা দেখতে পাচ্ছ এখানে, টি গার্ডেন, উপরে টি গার্ডেন, সাইডে টি গার্ডেন, ঠিক আছে?
सर चाय।
এই সমস্ত কিন্তু ইনি ওনার। ছেড়ে যেতে ইচ্ছা করছে না, বাট যেতে হবে, দৈনন্দিন জীবনে ফিরে যেতে হবে। এখান থেকে ব্রেকফাস্ট করব, ব্রেকফাস্ট করে তারপর এখান থেকে আমরা বেরিয়ে যাবো। বাইকটা আমরা নিচে রেখে এসেছি, একটা রাতের জন্য আর নিয়ে আসিনি।
লাগেজগুলো ওরা বলেছে পটার করে নিচে নামিয়ে দেবে। আজকে কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে না, কালকে তোমাদের দেখেছিলাম কাঞ্চনজঙ্ঘাটা, বাট আজকে মেঘে ঢেকে রয়েছে। তো চলো ফটাফট লাগেজ আমাদের প্যাক হয়ে গেছে, নিচে যাবো, বাইকে মাউন্ট করবো, তার আগে ব্রেকফাস্ট করে নিয়ে বেরোবো। অনেকগুলো জায়গা দেখতে দেখতে যাবো, সঙ্গে থাকো, দেখতে থাকো BONGS JOURNEY। অসম একটা তুললেই একটা অদ্ভুত মানে অদ্ভুত একটা গন্ধ, অ্যারোমা। তো চলে এসছে অমলেট, গরম গরম লুচি, আর এখানে রাজমা তরকারি। যদি এখানে আসো না, এই এই কিচেনে এসে খেও, নিচে খেও না, ওই রুমে খেয়ে কোনো মজা নেই। এনাদের ফ্যামিলি এত জলি ফ্যামিলি প্রত্যেকে, they are too much familiar, their hospital is just awesome. আসবে এখানে এসে খাবে না, সেই মজাটা বেশি নিচে রুমে না খেয়ে। শেষ মুহূর্তে যাওয়ার সময়ও কাঞ্চনজঙ্ঘা আমাদের নিরাশ করলো না। সকাল থেকে মেঘলা হয়েছিল, ঠিক বেরোবো, শেষ লগ্নে একবার দেখা দিয়েই দিল অলমাইটি কাঞ্চনজঙ্ঘা।
ফ্রেন্ডস, sittong থেকে স্টার্ট করছি, বাজে ঘড়িতে অলমোস্ট সাড়ে দশটা। এখান থেকে যাবো এখন Jogighat. মোটামুটি তিনটে ভাগে ভাগ করা রয়েছে, Sittong one, Sittong two, Sittong three. Sittong ওয়ানটা একদম নিচে, আর sittong থ্রি হলো একদম উপরে, আর মাঝামাঝি রয়েছে sittong টু। আর sittong টু আর sittong থ্রি এর ঠিক মাঝামাঝি একটা জায়গা রয়েছে যেখানে I love Sittong situated আছে। আর ওইখান থেকেই একটা নিচের দিকে রাস্তা চলে যাচ্ছে, যেটা চলে যাচ্ছে Jogighat mangpoo র দিকে। আর এই সিটংয়ে টোটাল পাঁচ দিক থেকে আসা যায়, কার্শিয়াং থেকে আসা যায়, লাটপাঞ্চর হয়ে আসা যায়, Jogighat হয়ে আসা যায়, শিবখোলা হয়ে আসা যায়, মানে অনেকগুলো ভ্যারাইটি আছে, অনেকগুলো রাস্তা রয়েছে যেখান থেকে সিটংয়ে ঢোকা যায়। এইখান থেকে এইখানেই রয়েছে I love Sittong, ঠিক সামনেটাতে। আর এইখান থেকে তোমার এই রাস্তাটা যেটা ডান দিকে চলে যাচ্ছে, এই রাস্তাটায় যেতে হবে Jogighat. তোমরা যারা সিটংয়ে আসবে, sittong তো শুধু না, সিটংয়ের সাইট সিন টাইট সিন সব কিছু করবে, প্রচুর অফরোড পাবে। বল রেজার্টটা অতি অবশ্যই গিয়ে বাড়ি ফিরে চেক করেই নিও, ঠিক আছে? যারা অফরোড করতে ভালোবাসো তাদের জন্য মজাই মজা।
sittong থেকে অনেকটা নিচে, প্রায় চার পাঁচ কিলোমিটার নিচে এসে মাঝামাঝি জায়গা আর কি, Jogighat আর সিটংয়ের মাঝামাঝি জায়গায় যখন পৌঁছাবে, এখানে প্রচুর কমলা লেবুর চাষ হয়। রাস্তাটা ওখানে অফ রোড ছিল আর প্রচণ্ড আলগা ছিল বলে আমি গোপ্রোটা অন করতে পারিনি জাস্ট, নাহলে দেখাতে পারতাম। আর এই ঝুড়ো রাস্তাগুলোতে না ব্রেক মারা যায় না, গাড়ি গড়িয়ে গেলে গড়িয়ে যাক, এগিয়ে যাবে, কিন্তু ব্রেক মারলে পিছলে যাবে, স্কিড করে যাবে, একদম ঝুরঝুরে রাস্তা। যাই হোক, প্রচুর নিচে নেমে এসেছি, এই চার কিলোমিটার পুরো কন্টিনিউ নিচেই নেমেছি, আরও বাকিটাও মনে হচ্ছে সোজা এরকম কন্টিনিউ নামছি আমরা। ওই পেছনের পাহাড়টা হলো darjeeling য়ের পাহাড়। এই যে মাঝখানে যে চূড়াটা, তার পেছনে যে চূড়াটা, ওই চূড়াটা হলো রাবাংলা, আর এই পাহাড়টা ছিল সিটংয়ের পাহাড়। এখন আমরা যে পোর্শনটা দিয়ে যাচ্ছি সেটা হলো সেঞ্চাই ওয়াইল্ড লাইফ স্যাঞ্চুয়ারি। এটা একটা ফরেস্ট এরিয়া, চারপাশে শুধু জঙ্গলই জঙ্গল, একটা সুন্দর চিচি চিচি করে আওয়াজ হয়েই চলেছে। এখানে দেখো একটা সুন্দর ওয়াটারফলস রয়েছে, কি সুন্দর ওয়াটারফলস। এখান থেকে সুন্দরভাবে নেমে যাচ্ছে, বাট প্রচুর স্লিপারি জায়গাটা। আর এই পাশ থেকে বেরিয়ে চলে যাচ্ছে। চলে এসছি Jogighat. এই হলো সেই ঘাট, এই হলো Jogighat. জল কি স্বচ্ছ দেখো, এইখান থেকে জলের তলায় কি রয়েছে পরিষ্কার বোঝা যাচ্ছে। এটা বেসিক্যালি রিয়ং রিভার, ওখান থেকে জলটা আসছে, এসে এপাশ থেকে বয়ে চলে যাচ্ছে।
এই হলো যোগীঘাটের পুরনো ব্রিজটা, আগে পুরনো লোহার ব্রিজ ছিল, ঠিক আছে। আর এই তলা থেকে রিয়ং রিভার বেরিয়ে যাচ্ছে। আর আমরা ছিলাম এই দেখো সিটংয়ের এই যে চূড়াটা দেখছো, যদি ক্যামেরা জাস্টিফাই করতো তাহলে হয়তো হোমস্টেটাও দেখা যেত। এই ব্রিজ যেটা উপর থেকে আমরা দেখাচ্ছিলাম তোমাদের। আর এই হলো আমার সাথী। আর একটা জিনিস দেখাই, ওইখানে দেখো প্রচুর লোক ওখানে, এ দেখো প্রচুর লোক ওখানে স্নান টান করার জন্য যায়। এর নিচটা করে নামাও যায়, রাস্তা রয়েছে, সময় সাপেক্ষ, ঠিক আছে। এর নিচটা করে নেবে ফিশিংও করা যায় আর স্নানও করা যায়। প্রচুর মাছ রয়েছে এখানে, প্রচুর মাছ রয়েছে।
ফ্রেন্ডস, Jogighat থেকে এখানে একটা বোল্ডার দেওয়া রাস্তা রয়েছে, যেখান থেকে একটু ভেতরে যাওয়া যায়। তো ওইখানেই যাচ্ছি। রাস্তা পুরো বোল্ডারে ভর্তি। I don't know বোল্ডারে কী করে চাপাবো, it's very crazy, I know. আমি পারবো আশা করছি। বাইক ঘোরানো যাবে ওখান থেকে? বাইক ঘোরানোর স্পেস আছে?
এতক্ষণ যে রিয়ং নদীকে উপর থেকে দেখছিলাম, সেই রিয়ং নদীর একদম কাছে চলে এসেছি। কাঁচের মতো স্বচ্ছ এর জল।
এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি যোগীঘাটে। আমার উল্টো দিকে ওখানে হলো ব্রিজ, ওই ব্রিজ থেকে ক্রস করে জাস্ট এখানে আসলাম, এসে একদম এই মাঝখানটাতে দাঁড়িয়ে আছি। জলে অসম্ভব কারেন্ট। অ্যান্ড একটা জিনিস আমার মতো ভুল করে না, অতি অবশ্যই গামছা টামছা নিয়ে এসো, কারণ এই জল দেখলে পরে লোভ সামলাতে পারবে না, ডুবকি লাগাতে ইচ্ছা করবেই। গামছা, টাওয়ালে, সুইমিং কস্টিউম বস্টিউম সব নিয়ে চলে এসো, একবার স্নান করে যাও, তাহলে পরে ষোলো কলা পূর্ণ হয়ে যাবে। আর সিনারি দেখো।
ফ্রেন্ডস, যোগীঘাটে অনেকক্ষণ সময় কাটালাম, প্রায় এক ঘন্টা মতো ছিলাম। এখন ঘড়িতে বাজে বারোটা ছাব্বিশ। Jogighat থেকে বেরিয়ে যাচ্ছি। এবার যাব mangpoo. mangpoo এখান থেকে পাঁচ কিলোমিটার দেখাচ্ছে। রাস্তা তো এখানে দেখছি ঠিকঠাকই, জানি না কতদূর ঠিক থাকবে, আমার আগের কোনো অভিজ্ঞতা নেই। চলো যাওয়া যাক। ল্যান্ডস্লাইড জোন তো নয়, কিন্তু রাস্তাটা কোনো কারণে ধস নেমেছিল। এই পোর্শন থেকে পেছনে এই পোর্শনটা থেকে সামনে এই পোর্শন পর্যন্ত ধসে গেছিলো দেখো। ওই জন্য আবার করে এই রাস্তাটা তৈরি করা হচ্ছে নতুন করে গার্ড রেলিং করে। কোনো কারণে ল্যান্ডস্লাইড হয়ে গেছিলো, ধসে গেছিলো। ওয়েল ফ্রেন্ডস, এই মুখটা দেখো, এখান থেকে ঘুম তেইশ কিলোমিটার, লামাহাটা ছাব্বিশ কিলোমিটার, darjeeling উনত্রিশ কিলোমিটার, কার্শিয়াং পঁয়তাল্লিশ কিলোমিটার আর মিরিক পঞ্চান্ন কিলোমিটার। তো চলো যাওয়া যাক।
তো ফ্রেন্ডস, আমরা এখন রয়েছি mangpoo রবীন্দ্র ভবনে। এটা আমরা অ্যাকচুয়ালি ক্রস করে চলে গেছিলাম, কারণ এটা পেছন সাইড, এটা পেছন সাইড। আমরা এসছি এই রাস্তাটা ধরে আর স্ট্রেট বেরিয়ে গেছি। বাঁ দিকে যে এটা ভেতর দিকে ঢুকে রয়েছে খেয়ালই করিনি। আর এর ল্যান্ডমার্ক হলো এই ট্রি হাউসটা। দেখো উপরে যে ট্রি হাউসটা রয়েছে এটাই এর ল্যান্ডমার্ক। আর যদি উল্টো দিক থেকে আসো তাহলে পরে তো সাইনবোর্ডটা দেখতেই পাবে, কিন্তু পেছন দিক থেকে আসলে পরে এটা মিস হয়ে যাওয়ার অনেক সম্ভাবনা রয়েছে। এখন বন্ধ রয়েছে, দুই এগারো চব্বিশ থেকে ছয় এগারো চব্বিশ Rabindra museum will remain closed due to Deepavali.
Rabindra Bhavan বন্ধ পেলাম, এখান থেকে বেরিয়ে যাচ্ছি এবার। এবার টান টান বেরোবো। mangpoo থেকে নামবার সময় রাস্তাটা কিন্তু ব্যাপক, তোমরা যাবে বাঁশ ঝাড়ের মধ্যে দিয়ে, মানে পুরো বাঁশে বাঁশে ভর্তি, লম্বা লম্বা বাঁশ। ফলে বাঁশ গাছ তো যথেষ্ট লম্বা আর ঝাড়ে হয় তো, ওই জন্য ছায়াটাও পাবে, সুন্দর একটা ঠান্ডা পরিবেশ, গরমটা অনেক কম লাগবে। এই আমরা এবার পড়ে গেলাম এনএইচ টেনে, এনএইচ টেনে পড়ে গেলাম এখান থেকে। আমরা এইটা ধরে নেমে আসলাম। এখান থেকে এখান থেকেও তোমরা সেবক হয়ে যারা যাচ্ছ darjeeling চলে যেতে পারবে, তেতাল্লিশ কিলোমিটার। ওই যেটা তোমাদের উপরে দেখালাম mangpoo বাজারের ওখানটাতে, ঠিক আছে। রবীন্দ্রভবন এগারো কিলোমিটার, mangpoo বারো কিলোমিটার, জোরবাংলো চৌত্রিশ কিলোমিটার। জোরবাংলো থেকে ঘুম হয়ে darjeeling বেরিয়ে যাচ্ছে, কার্শিয়াংও চলে যেতে পারো এই রোডটা দিয়ে। চলো এবার এগোনো যাক। এনএইচ টেন পেয়ে গেছি। পাশ থেকে এখন যে নদীটা বয়ে চলেছে ওটা হলো রিয়ং নদী। ঘাট থেকে তলা থেকে যে নদীটা যেতে দেখলাম, ঠিক আছে, রিয়ং নদী, সেই রিয়ং নদীটা এটাই। এই রাস্তাটা নতুন, এখানে আগে পাহাড় ছিল, পুরো পাহাড়টাই কাটা হয়েছে। দেখিয়ে দিই তোমাদের একবার ঘাড় ঘুরিয়ে, পুরো পাহাড়টাই কাটা হয়েছে, পুরো পাহাড়টাকে কেটে এই পজিশনটা আবার বার করা হয়েছে এই রাস্তাটা। এনএইচ টেনের যে ভাঙা অংশটা সেটাকে যোগাযোগ যে বিচ্ছিন্ন হয়ে গেছিলো ওই জায়গাটা আবার, এ দেখো এই রাস্তাটা এরকম ছিল যেটা চলে ভেসে গেছে, আবার কেটে নতুন করে রাস্তা তৈরি করা হয়েছে পাহাড় কেটে। এই দেখো সামনে ধসে গেছে, দেখেছো ওই জায়গাটা সামনে জলের তলায় ঢুকে গেছে ওই জায়গাটা। ওইখানটাও আবার পাহাড় কাটা হয়েছে, ডান দিকের পাহাড়টাকে কেটে, মানে যেখানে রাস্তা ছিল সেই রাস্তাটা তো নেই, তো আবার কেটে আর একটা রাস্তা তৈরি করা হয়েছে। এ দেখো, দেখেছো? এ দেখো পাহাড়টা কেটে রাস্তা বানানো হয়েছে।
এই যে পাহাড় কেটে রাস্তা বেরিয়ে বেরিয়েছে। এখান থেকে আবার ডান দিকের রাস্তাটা চলে যাচ্ছে কালীঝোড়া হয়ে লাটপাঞ্চার হয়ে sittong। মানে কতগুলো রাস্তা রয়েছে sittong পৌঁছানোর জন্য। এখনও দুপুরের খাওয়া হয়নি, নিচে নেমে লাঞ্চ করব। এ দেখো উপর থেকে আরেকটা রেল ব্রিজ হচ্ছে। আকাশ পরিষ্কার থাকলে অহলদারা ভিউ পয়েন্ট থেকে তোমরা এইটাকে দেখতে পাও। তাহলে এই ব্যারেজটাও তোমরা কোথা থেকে দেখতে পাও? অহলদারা থেকে দেখতে পাও। মানে অহলদারাটা এরকম জায়গাটা করে রয়েছে, এরকম পেছনে অনেকটা উঁচুতে। তোমরা ওখান থেকে এই ব্যারেজটাও দেখতে পাবে আর এই ইয়েটাও দেখতে পাবে। আর দেখো পলি কীরকম লেভেলের পলি পড়েছিল, ঠিক আছে। এই হলো তিস্তা ব্যারেজ। ওপাশটা পুরো জলে টইটুবুর, এখান থেকেই জল কমতে শুরু করে দিয়েছে অলরেডি, মানে গেটগুলো ফেলা রয়েছে। আর এই যে সামান্য পরিমাণ জল বেরোচ্ছে ওপারের থেকে অনেক সামান্য, যে সামান্য পরিমাণ জল বেরোচ্ছে সেটাই গাজলডোবায় গিয়ে থই থই করছে। মানে জল জমতে জমতে কত বিশাল এরা ইয়ে ধারণ করে। এই দেখো এখনও নিচের দিকে ওই উপর থেকে যখন লেনকের ইয়ের অবশিষ্ট এখনও পড়ে রয়েছে, যেগুলো ভেসে ভেসে এসেছিলো কাঠের টুকরোগুলো, বড় বড় গাছগুলো নিচে এখনও পড়ে রয়েছে। মেন কথা এখন না নদী ড্রেনেজ করতে হবে, কিছু করার নেই। সমস্ত যা যা নিয়ে নেমেছে সব তো নদীর তলায় জমে রয়েছে, ফলে অল্প জল হলে পরেই জল ফুলে ফেপে ওঠে। নদীর নাব্যতাটাই আর নেই, শেষ হয়ে গেছে একদম। তিস্তা এখন গা বরাবর যাচ্ছে, আর এই জায়গাটাতে অনেকটা তিস্তার কাছাকাছি নিচে নেমে যাচ্ছি। এ দেখো এইখানটাতেও রাস্তাটা ভেঙে গেছে, দেখেছো? এই দেখো গার্ড রেলিং নেই, পুরো ধসে গেছে। রিসেন্ট ঘটনা এটা, এটা ভেরি রিসেন্ট ভেঙেছে। তারপর এই যে এনএইচ টেন বন্ধ করে দিয়েছিল না, ওটা এইখানকার জন্য রিসেন্ট ভাঙা, ফলে এনএইচ টেন বন্ধ হয়ে গেছিলো। আবার একটুখানি মানে ছোট গাড়িগুলো ছাড়ছে, বড় গাড়ি এখান থেকে যাচ্ছে না, ওই জন্য একটাও বড় গাড়ি দেখতে পাইনি আমরা। এ দেখো এটা আবার, এ দেখো এই বন জঙ্গল কেটে কেটে, এ দেখো পুরো পাহাড়টাকে কেটেছে, জঙ্গলগুলো কেটে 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 আবার এই রাস্তাটা বার করেছে। এই রাস্তাটা তলিয়ে গেছিলো, এই জন্য এনএইচ টেন বন্ধ হয়ে গেছিলো মাঝখানে আবার, ঠিক পুজোর আগে আগে করে, পুজোর আগে বলতে পুজোর এক দু মাস আগে। এ দেখো এই সেই করোনেশন ব্রিজ, আমরা ওই পাশ ধরেও আসতে পারতাম, বাট এই রাস্তাটা নিয়ে নিয়েছি। সেবক কালীবাড়ি, সেবক কালীবাড়ি ক্রস করে গেলাম। ঘড়িতে বাজে দুটো চল্লিশ। জল মোটামুটি ভালোই রয়েছে, ভালো জল রয়েছে, অনেকটা করে জল রয়েছে। সামনে Sevoke rail bridge, rail gate পড়বে সামনেই। অ্যাকচুয়ালি পাহাড়ের শুরু এই রেল গেটটার পর থেকে। এই রেল গেটটা ক্রস করলে মানে পাহাড়ে চড়তে শুরু করলে, তার আগে পর্যন্ত সমতল। এবার আমরা সমতলে এন্টার করে গেলাম, আর কোনো পাহাড় নেই, আর কোনো কিছু নেই।
তো friends just Sevoke rail gate cross করলাম। এদিকটা হলো সেবক রেলগেট ক্রস করেই বলেছিলাম যেমন খিদে পেয়েছে প্রচণ্ড, এসেই পেছনে জাস্ট রেলগেটটা ক্রস করলেই অনিলদা ধাবা, এই যে অনিলদা ধাবা, এখানে ঢুকে পড়লাম। বাইকটা এখানে পার্ক করে দিয়েছি। বিভৎস খিদে পেয়েছে, খেয়ে নি, চোখ মুখ একদম বারোটা বেজে গেছে, কিছু করার নেই। এখন আমাকে আরো ছশো কিলোমিটার টেনে দেবো, don't worry. তো ফ্রেন্ডস খাবার মোটামুটি ভাত রয়েছে, ডাল রয়েছে, তরকারি, পাঁপড়, আলু ভাজা, স্যালাড। আমি নিয়েছি মাছ, আর ও নিয়েছে সেম খালি ডিমের অমলেট।
সেবক রেলগেটের কাছ থেকে লাঞ্চ করে নিলাম। এখন ঘড়িতে বাজে সাড়ে তিনটে। এখান থেকে কলকাতা দেখাচ্ছে পাঁচশো ছিয়াশি কিলোমিটার। দেখা যাক কতদূর যেতে পারি, ইচ্ছা আছে একেবারে টেনে দেওয়ার। সেবক ফরেস্ট শুরু হয়ে গেল। অসম্ভব জাম, বিশাল ট্রাফিক শিলিগুড়িতে। সবে মহানন্দা সেতু ক্রস করছি। ওয়েল, পাশ থেকে মহানন্দা আর একটা নিউ ব্রিজ তৈরি হচ্ছে, তখন হয়তো এই ব্রিজের উপর থেকে প্রেশারটা অনেকটা কমে যাবে। আর এমনিও এই ব্রিজটা দীর্ঘদিন রেনোভেশন হয়নি, তো ওই ব্রিজটা চালু করে দিলে আশা করছি এই ব্রিজটাকে বন্ধ করার আগে রেনোভেট করবে। ফ্রেন্ডস, বাগডোগরা হয়ে যারা যাও, উপরের ফ্লাইওভারটা যেটা অর্ধ সমাপ্ত ছিল, কাজ চলছিল, ওটা চালু হয়ে গেছে। প্রতিবার যখন শিলিগুড়ি ছেড়ে যাই কোনো একটা ট্রিপ করে, এই চা বাগানগুলোকে দেখতে দেখতে যাই তো বড় মন খারাপ হয়ে যায়। এই চা, সবুজ চা বাগানগুলো অত্যন্ত আপন, অত্যন্ত কাছের বলে মনে হয়। আর যখন ছেড়ে চলে যাই না, আবার যেতে তো হবেই, কিন্তু মনটা কেমন যেন বসে যায়। সব শুরুর যেমন একটা শেষ হয়, সব ভালোরও একটা শেষ হয়। আমাদের ব্লগেরও বা জার্নিরও শেষ হতে চলেছে, বাড়ি ফিরছি এবার। তো ব্লগ শেষ করার জন্য আমার মনে হলো সঠিক ল্যান্ডস্কেপ এটাই। আমরাও বাড়ি ফিরছি, সূর্যও বাড়ি ফিরছে। আমাদের ব্লগগুলো কেমন লাগছে বা কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টস করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, বন্ধুবান্ধব আত্মীয় পরিজনের সাথে শেয়ার করো। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, অতি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে দিও নতুন নতুন আপডেট ইনস্ট্যান্ট পাওয়ার জন্য। তো চলো, দেখা হচ্ছে তোমাদের সাথে আরও একটা নতুন ব্লগে, নতুন কোনো জায়গায়। ততক্ষণ সঙ্গে থাকো, দেখতে থাকো BONGS JOURNEY.